দোকানের মতো মচমচে নিমকি বানিয়ে নিব, তবু অল্প কিছু সময়ের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি এখানে নিমকি বানানোর জন্য 1 কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কালো জিরা, আর দিয়ে দিচ্ছি এখানে 5 টেবিল চামচ চিনি। এগুলোকে খুব ভালোভাবে আমি ময়দার সাথে মিক্স করে দিচ্ছি। মিক্স করা হয়ে গেলে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। ডোটা হবে এরকম, আমরা প্রতিদিন রুটি খাওয়ার জন্য যেরকম ডো তৈরি করে থাকি এরকম হবে। আমি অল্প অল্প পানি দিয়ে মিক্স করে নিয়ে নিয়ে এটা ডোটা তৈরি করে নিচ্ছি। একবারে সব পানি দিতে যাবেন না, তাহলে হয়তো ডোটা নরম হয়ে যাবে। আমার ডোটা কমপ্লিট হয়ে গেছে, সাইডে রেখে দিব 10 মিনিট সময়। এবারে এটা থেকে আমি লিচি কেটে নেব। এ পর্যায়ে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে দিবেন। ভিডিও ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন। লিচিগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো লিচিকে আমি একটু গোল শেপ দিয়ে রেখে দিচ্ছি। এবারে একটা লিচিকে আমি রুটি বানিয়ে নিচ্ছি। আমি একটা দেখিয়ে দিচ্ছি, একটা আমি যেভাবে তৈরি করছি আপনারা সমস্তগুলো ওইভাবেই তৈরি করে নেবেন। এখানে আমি আগলা যে ময়দাটা হয় এটা নিয়েছি। আর বেলুন অনেক সময় হয় রুটির সাথে লেগে যায়, বেলুনে কিছু ময়দা লাগিয়ে নেবেন, তাহলে বেলুনে রুটিটা লেগে যাবে না। আমি রুটিটা খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি মোটাও করব না, একটু মিডিয়াম সাইজের রাখবো, তাহলে নিমকিগুলো খুব সুন্দর ফুলে উঠবে। আমি দেখিয়ে দিচ্ছি কি পরিমাণে মোটা হবে। এই পরিমাণে মোটা নিয়ে এটাকে আমি এখন কেটে নিব। আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের করে কেটে নিতে পারেন, লম্বাটে, তারপর হচ্ছে তিন কোণা, মানে যে যেইভাবে পছন্দ করেন ওইভাবে কেটে নেবেন। আমি লম্বাটে সাইজের করে কেটে নিচ্ছি। সবগুলো চেষ্টা করবেন যেন একটু সমান সাইজের হয়, কোনোটা মোটা আবার কোনোটা যদি চিকন হয় তাহলে ভাজার সময় একটা পুড়ে যাবে, একটা হয়ে যাবে, এরকম হবে। আমি এগুলোকে উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। সমস্তগুলো আমি এভাবেই করে নিব। এবারে নিমকিটা ভাজার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা হবে একদম ডুবন্ত তেলে ভাজতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে নিমকিগুলো দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দিয়ে দিবেন, তেলটা অনেক গরম হয়ে গেছে। এ পর্যায়ে চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো থাকবে। একদম মিডিয়াম করে ভাজতে গেলে ওপরেরটা পুড়ে যাবে আর ভেতরের অংশটুকু একটু কাঁচাই থেকে যাবে, তখন এটা নরম হয়ে যাবে, মচমচা হবে না। তাই এটাকে একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেবেন। আমার এক পাশটা যখন হয়ে যাবে তখন অপর পাশটাকে উল্টে দিব।
এটা একটা করে দেওয়ার পর যখন একটা একটু ফুলে উঠবে তখন আবার অন্যটা দিয়ে দিবেন। একটার পর একটা দিয়ে গায়ে গায়ে লাগিয়ে দিবেন না, তাহলে এগুলো ফুলে উঠবে না। আমি যেভাবে একটা একটা করে দিয়ে দিচ্ছি ওইভাবে একটা একটা করে দিয়ে দিবেন। এক পাশটা একটু লালচে হয়ে গেলে অপর পাশটা একটু সাবধানতার সাথে উল্টে দিবেন। অপর পাশটাও খুব লালচে করে সুন্দর করে ভেজে নেবেন। এক পাশ হতে মোটামুটি 2 থেকে 2.5 মিনিট সময় লাগবে, অপর পাশটা হতে 2 থেকে 2.5 মিনিট সময় লাগবে। টোটাল 4 থেকে 5 মিনিট সময় হয়ে এলে এটা ভাজা হয়ে যাবে। এবার আমি এগুলো উঠিয়ে দিচ্ছি, উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। অবশ্যই বাড়িতে চেষ্টা করবেন, তাহলে আর বাজার থেকে কিনে খেতে হবে না। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।